Good morning everyone, welcome to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকের দিনটা খুব স্পেশাল, এটা ক্রিসমাস ডে। তো সবাই নিজের নিজের মতো করে ক্রিসমাসটা সেলিব্রেট করে এবং এটা মোস্ট অফ the office বলো, গভর্নমেন্ট, প্রাইভেট সবই ছুটি থাকে। তো সবাই একটা নিজের মতো করে প্ল্যান করে। আর এই সময়টা একটা ঠান্ডার সময়, তো লোকে এই সময় ঘুরতে যাওয়াটাও মানে খুব বেশি এই সময় প্রেফার করে। তো সবাই যারা ওয়ান ডে পিকনিকের জন্য যায় বা যারা লং টাইমের মানে কিছুদিনের জন্য যায়, তারাও এই সময় পিকনিকটা প্ল্যান করে ডিসেম্বর এন্ড থেকে জানুয়ারি। তো যাই হোক, আজকে আমরা বেরিয়ে গেছি ক্রিসমাস স্পেশাল কিছু সেলিব্রেশনের জন্য। আমরা যাব একটা জায়গায় যেখানে আমরা লাঞ্চ করব। আর আজকে আমরা ননি এখন সকাল থেকেই স্নান টান করে একদম রেডি হয়ে গেছে। গাড়িতে ওঠার আগে ঘুমাচ্ছিল, কিন্তু যেই গাড়িতে উঠেছে আর সঙ্গে সঙ্গে ঘুমটা ননি ভেঙে গেছে। তো মোটামুটি আমরা রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে বাজে এগারোটা, তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি আর একটা জায়গায় যাব, ওখান থেকে লাঞ্চ করবো। চলো কোথায় যাচ্ছি তোমরা ব্লগটা দেখতে থাকো, তাহলে অবশ্যই দেখতে পাবে। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে।
তো আমরা এখন চলে এসেছি, এটা ওল্ড পুনা এক্সপ্রেস ওয়ে। আগের দিন যেটা ব্লগে আমি দেখিয়েছিলাম সেটা ছিল নিউ হাইওয়েটা। তো আজকে আমরা এখন লোনাভলা যাচ্ছি, ওখানে লাঞ্চ করব। আর লোনাভলাতে একটা খুব ভালো পয়েন্ট আছে সানসেট দেখার, সেখানে সানসেট দেখব। তো তারপরে আমার ফিরবো। তো এখন আপাতত রেস্ট নিয়েছি, কারণ ননির খিদে পেয়ে গেছে, তো ওর জন্য খাবার বানিয়ে রাখা হয়েছিল, এখন ওকে খাওয়াচ্ছে। তো ওর খাওয়াটা হয়ে গেলে আমরা আবার বেরোবো এখান থেকে। আর আমাদের সঙ্গে আরও দুজন আছে, এখানে আছে রশ্মিতা আর সুদীপ গেছে ওখানে চায়ের দোকানে। আমরা চাটা খেলাম, চা চা আনতে। ননি খাওয়াটা হয়ে গেলে আমরা আবার বেরোবো।
ওর খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমরা আবার স্টার্ট করেছি। এখানে সুদীপ আর রশ্মিতা পিছনে বসে আছে আর আমরা এখানে যাচ্ছি এখন লোনাভলার দিকে। তো অলরেডি খাওয়ার পরে এখন আবার খেলা শুরু করেছে নতুন করে, কারণ খাওয়ার আগে তখন খিদেটা পেয়েছিল বলে ঠিকঠাক মনটা হচ্ছিল না,
না এবার ঘুম পেয়ে গেছে, চোখ রগড়াচ্ছে।
এবার ঘুম পেয়ে গেছে, চোখ রগড়াচ্ছে। খাওয়া দাওয়ার পরে এবার একটু ঘুমটাও পেয়ে গেছে। তো চলো দেখা যাক। এই পুরোনো রোডটাতে একটা টোল আছে, নতুন যে এক্সপ্রেস ওয়েটা ওখানে ছোট গাড়ি নেয় দুশো সত্তর টাকা। আর এই টোলটাতে দেখতে হবে, এখানেও পুরো লাইন হয়ে গেছে, কারণ নতুন রোডটাতে বড় ট্রাকগুলো ওইভাবে অ্যালাউ করে না। তো এখানটাতে তো সবার অ্যালাউ আছে, ওই জন্য ভিড়টাও বেশি হয় এই টোলটাতে। তো অলমোস্ট অনেকক্ষণ আমরা ট্রাফিকের মধ্যে মানে টোলের লাইনেই দাঁড়িয়ে আছি। তো দেখা যাক এই টোলটাতে কত টাকা লাগে। তো আমরা টোল ক্রস করে গেছি আর টোল ক্রস করে এখন এগিয়ে যাচ্ছি পাহাড়ের রাস্তার দিকে। রাস্তাটা খুব সুন্দর, তবে এতটা ওই মানে মেন যে এখন নতুন রাস্তাটা যেটা হয়েছে ওটার মতো এতটা মানে চওড়া বা বড় রাস্তা নয় এটা।
বাট এই রাস্তাটাও খুব সুন্দর, মানে পাহাড়ের মধ্যে দিয়ে এই রাস্তাটাকেও, মানে পাহাড়টা তো ক্রস করতেই হবে, কোনো অপশন তো নেই। তো পাহাড়ের ঘাটগুলো এখানেও খুব সুন্দর। চলো দেখাচ্ছি পাহাড়ের ঘাটগুলো কেমন। বাট এই রাস্তাটা খুবই সুন্দর।
তো চলো আমরা এখন পাহাড়ে উঠছি, এখন শুরু হচ্ছে আমার মনে হচ্ছে পাহাড়ে ওঠাটা, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, দেখতে পাচ্ছ পাহাড়টা।
এখন রাস্তার গাড়িটা সাইডে দাঁড় করিয়েছি, দেখো পাহাড়টা খুব সুন্দর। আর এই রাস্তাটা অলরেডি এই ওপর দিয়ে উঠে যাচ্ছে। তো এটা এখন লোনাভলার মধ্যেই চলে এসেছি। ওরা এখন সবাই গাড়িতেই বসে আছে। তো আমি জাস্ট কুইকলি তোমাদেরকে এটা ভিউটা একবার দেখালাম, খুব সুন্দর একটা ভিউ। রাস্তাটা দেখো পাহাড়ের ওপর এইভাবে উঠে যাচ্ছে।
আছি পাহাড়ের একদম পিকে, তো গাড়িটাকে দাঁড় করিয়ে একটা ফটাফট এখান থেকে তোমাদের ভিউটা আমরা দেখিয়ে দেবো। দেখো নিচে লোনাভলার ভিউটা পুরো দেখা যাচ্ছে, দেখো এই যে নিচে দেখতে পাচ্ছ রাস্তাটাও দেখা যাচ্ছে, এখান থেকে রাস্তাটাও দেখা যাচ্ছে। আর নিচে দেখো পুরো লোনাভলার ভিউটা, জাস্ট একটা অসাধারণ ভিউ। আর এই যে দূরে রাস্তাটা দেখতে পাবে, গাড়িগুলো আসছে। তো আমরা এই রাস্তা ক্রস করে একদম উপরে চলে এসেছি, এইদিকে রাস্তাটা। তো আমার পিছনে দেখো দেখা যাচ্ছে এই ভিউটা। তো এখানে সুদীপ আর অস্মিতাও চলে এসছে, আর পর্ণা এখন ননিকে নিয়ে গাড়িতেই বসে আছে। তো আমরা যাচ্ছি এখন গাড়ির দিকে আবার। তো এখান থেকে ফটাফট রওনা দেবো, কারণ হাইওয়েতে গাড়ি দাঁড় করানো যায় না। দু এক মিনিটের জন্য দাঁড় করিয়েছি।
এই যে মানে একটা ফটোতে দুজন আছে, মানে একটা ফটোতে দুজন চলে আসে।
This is just an awesome view, খুব সুন্দর ভিউটা।
তো আমরা এখন গাড়িটা দাঁড় করিয়ে, এখানে দেখো সবাই গাড়ি দাঁড় করিয়ে এখান থেকে ভিউটাই দেখছে। এই যে রাস্তাটা চক্কর খেতে, গোল গোল রাস্তাটা চক্কর খেতে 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 ওই নিচে থেকে আমরা একদম পিকে আছি পাহাড়ের একদম ওপরে। খুব সুন্দর একটা ভিউ। আর ননিও এখন ঘুম থেকে উঠে গেছে। কই দেখি কে এটা ঘুম থেকে উঠে গেছে দেখি। এই দেখ ঘুম থেকে উঠে গেছে, রোদ লাগছে তো তাই এরকম করছে এখন।
রোদ লাগছে না?
খুব সুন্দর একটা মানে এক্সপিরিয়েন্স আজকে হলো এখানে। আমি আগেও এসেছি কিন্তু এইভাবে তো রাস্তায় দাঁড়িয়ে গাড়ি আসিনি, কারণ প্রাইভেট গাড়ি নিয়ে প্রথম এলাম। তো দেখো এখানে খুবই সুন্দর, সবাই এখানে দাঁড়িয়ে আছে, রাস্তায় ফটো তুলছে। ওই দিকটাও তোমাদেরকে দেখাচ্ছি, ওই দিকের ভিউটাও দেখাচ্ছি তোমাদের। তো রাস্তার অপোজিটের ভিউটা দেখো, এখান থেকে রাস্তাটা চলে গেছে। এই যে ননি আর ননির মা এখন এখানে দাঁড়িয়ে আছে, আর এই যে দুজন এখন ফটো তুলছে, এখানে উঠে গেছে। খুব সুন্দর একটা ভিউ। এখানে আমরা এখন বসে গেছি। ননি। সো ফাইনালি আমরা এখন চলে এসেছি লাঞ্চ করতে। এখানে রাস্তায় পর্যন্ত ট্রাফিক ছিল, তো সেইটার জন্য আমরা আশপাশের কোনো একটা ধাবা খুঁজছিলাম, তো যেখানে যাওয়ার প্ল্যান ছিল লাঞ্চে, তো সেখানে পৌঁছাইনি, কারণ ওখানে এখনো পর্যন্ত মানে সিটিং ডাইনিং চালু নেই কোভিডের জন্য, শুধুমাত্র ডেলিভারি হচ্ছে, তো ওখানে যেতে পারিনি। তো আমরা অন্য একটা ধাবায় এসেছি, খুব সুন্দর ধাবা এটাও। চলো তোমাদের দেখাই। এক দেখো ননি এখন কোলে বসে বদমাইশি করছে, এখানে কোলে বসে আছে আর এইসব বদমাইশি করে যাচ্ছে, এটাই হাত দিচ্ছে ওটাই হাত দিচ্ছে। তো আমরা খাবারের অর্ডার দিয়ে দিয়েছি, তোমাদের কুইকলি ধাবার একবার ভিউটা দেখাচ্ছি, দেখো।
সো খাওয়া দাওয়ার পর্ব সেরে আমরা এখন আবার ফেরার জন্য গাড়ির দিকে যাচ্ছি। তো এখন ঘড়িতে হয়ে গেছে অলমোস্ট পাঁচটা, কারণ আমরা একটু টাইম নিয়েই খাচ্ছিলাম, কারণ আর তো কিছু করার নেই, এখান থেকে ঘুরে আমাদের ফেরাটাই কাজ এখন। তো এখন যেতে যেতে রাস্তায় সানসেটটা দেখবো, আর তারপরে আবার বাড়ি যাব। তো মোটামুটি আজকের দিনটা ভালোই কাটলো। তো ব্লগটা দেখো, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। রেস্টুরেন্টটা মোটামুটি ভালোই ছিল, খাবারও টেস্টি ছিল। তো লোকেশনটাও খুব সুন্দর, এই যে ডাইনিং এরিয়াটা, বসার জায়গাটাও খুব সুন্দর। এই রাস্তার ধারেই এবার আমরা আবার ব্যাক করব। পার্কিং এর অ্যারেঞ্জমেন্টও রাখা আছে খুব সুন্দরভাবে, তো এখানে যথেষ্ট জায়গা আছে পার্কিং এর জন্য। তো ফিরতে ফিরতে আমরা একটা খুব সুন্দর স্পট দেখতে পেয়েছি। তো এখানে গাড়িটা দাঁড় করিয়েছি, পিছন দিক থেকে দেখো দেখতে পাবে, তারপরে বাকিটা দেখাচ্ছি। খুব সুন্দর স্পটটা, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কেমন লাগছে এটা।
এই জায়গাটাকেই সুইসাইড স্পট বলা হয় লোনাভলাতে, কারণ এই যে এখান থেকে যে স্লোপটা আছে দেখো নিচে রাস্তাটা দেখা যাচ্ছে।
গরু এদিকে কেমন ঘুরছে।
তো এই স্লোপটা থেকে নিচে কেউ যদি যায়, নিচে গাড়ি যাচ্ছে দেখো রাস্তায় দেখতে পাবে, এটা নিচে রোডটা। ওইখানে একটা দূরে একটা ছোট ঝর্ণা দেখা যাচ্ছে, এখন এখন তো আর বৃষ্টি নেই, দেখো একটা ঝর্ণা দেখা যাচ্ছে। তো এখন লোনাভলা থেকে নামছি, মানে পুরো রাস্তাটাই স্লোপ, কারণ লোনাভলাটা অ্যাকচুয়ালি পাহাড়ের ওপরে ছিল। তো এখান থেকে মানে বেশিরভাগটাই মানে এখন নামতে হবে, আর কোনো ওঠার ব্যাপার নেই। তো গাড়ি একদম গড়গড় করে নেমে যাচ্ছে।
আর এই যে পাহাড়ের উপর থেকে সূর্যি মামা উঁকি দিচ্ছে।
এবার সানসেট হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যেই। এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা। তো যেহেতু এটা পশ্চিম তাই টাইমটা তো নেয়। আর কিছুক্ষণের মধ্যে এই পাহাড়ের কোলে যেন সূর্যটা একদম ঢলে পড়বে।
এই দূরে যেটা দেখা যাচ্ছে এটা দেখো রেলওয়ে ট্র্যাক। তো রেল লাইনটা এইভাবে যেতে যেতে এখানে পাহাড়ের মধ্যে ঢুকে যাচ্ছে। দেখো এখানে দেখাচ্ছি আস্তে আস্তে, এই দেখো,
মনে হচ্ছে এটাতে তো খেতে দেয়নি, কিছু করেনি, দরিদ্র মানুষ।
এই যে এটা পাহাড়ের টানেলের মধ্যে ঢুকে যাচ্ছে ট্রেনটা, তারপরে এখান দিয়ে চলে যাচ্ছে।
ওহো, দারুণ লাগছে এটা।
ও এই জিনিসটা তো সত্যি একটা দেখার জিনিস রে। আমরা এই জাস্ট বাড়ি ঢুকে গেছি, আর বাড়ি ঢুকে জামা কাপড় চেঞ্জ করে পর্ণা চা বানিয়েছে, এখন চা খাচ্ছি। আর ননি এখন ওর মায়ের কাছে গেছে, দুধ খাচ্ছে। আর আর সারাদিন চাটা কমই খাওয়া হয়েছে। সকালে যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন যে চা খাওয়ার পরে ননি যখন রাস্তায় খাচ্ছিল তখন একবার চা খেয়েছিলাম। বিকেলে ফেরার সময় মনে করলাম যে রাস্তায় গাড়িটা দাঁড় করিয়ে চা খাবো, কিন্তু সেটা আর হলো না, কারণ আমরা নতুন ফেরার সময় আমরা যে ওল্ড পুনা এক্সপ্রেসওয়ে নিয়েছিলাম, আসার সময় যে নতুন রাস্তাটা সেটা নিয়েছিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো লোনাভলাতে আমাদের, তাই <clears throat> তাড়াতাড়ি ফিরতে হবে বলে। তো ওখানে চায়ের দোকান আর পাইনি, আর তাড়াতাড়ি বাড়ি চলে এলাম। তো যাই হোক, এখন চাটা খাচ্ছি। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে এবং পুরো ব্লগটা দেখো এবং পারলে একটা লাইক করো, আর চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। তো আজকের মতো এখানেই শেষ করছি। Tata, good night.